ওয়াটারপ্রুফ সলিউশনের পক্ষ থেকে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে নমস্কার, আদাব। তো আপনারা কেউ কেউ বলে থাকেন যে ভাই আপনারা একটা ভিডিও সব কিছু বলে দিন যে কি কি কাজ করে থাকেন। তো আপনাদেরকে আমি বলবো আজকে ভিডিওতে যে আমরা প্রথমত কি করছি এবং লাস্ট পর্যায়ে কি করব, এটা কি করলে কি হবে, সব বিষয় আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। সেটা হচ্ছে আমরা প্রথমত ছাদের যে টবগুলা ছিল, এমনকি আপনি যে সবজির আবাদ করেছিল, এখানে সবজি গাছ টাছ লাগাইছিল, এগুলো কিন্তু তুলে ফেলেছি। দেখতেই পারছেন এখানে ছিল আপনার এই যে ফুলের টপ মপ, আপনাদেরকে একটু দেখাই। এখানে ফুলের টপ কিন্তু রাখা হয়েছে, এখানে অলরেডি ফুলের টপ রেখে রাখা হয়েছে, এ পাশে রাখা হয়েছে, এ পাশে রাখা হয়েছে, ও পাশে রাখা হয়েছে। তো আমরা এগুলা মূলত সরাইছি। সরানোর পরে যে ময়লা ছিল সে ময়লা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিছি। পরিষ্কার করার পরে যে আমরা গ্যান্ডিং করে থাকি, উঁচা নিচা থাকে, তারপরে আপনার ওয়াল ঝরে গেছে, ওইগুলো আমরা গ্যান্ডিং করে থাকি। দেখতে পাচ্ছেন এটা গ্যান্ডিং করছি। তো গ্যান্ডিং করার পরে যে আপনার সাইডে যে ওই আপনার যে প্লাস্টারটা করছেন, সে প্লাস্টারটা কিন্তু ঝরে ঝরে পড়ে যায়। এই দেখেন, তো এইটার এই এটা দেখতে পাচ্ছেন নিচেও এরকম ছিল, এটাকে আমরা লেবেলিং করছি। যাই হোক, আপনার এটা এটা ঠিক করার জন্য আমরা ওয়াটারপ্রুফ করছি। প্রথমত ওয়াটারপ্রুফ করে নিছি, একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ করার পরে তারপর আপনি আসবে জলছাদ। জলছাদটা হচ্ছে আমরা লেবেলিং যে ছাদের যে উঁচা নিচাগুলা থাকে, সে লেবেলিং করার জন্য আমরা একটা হিটপ্রুফিংয়ের একটা ইয়ে দিয়েছি, পরল দিয়েছি, সেটাকে লেবেলিং এবং জলছাদ পাচ্ছেন। ওটা পরপর দুইটা মারি। তারপরে যেটা এখন মারতেছে দেখতে পাচ্ছেন, এটা হলো ওয়াটারপ্রুফ। আবার ওয়াটারপ্রুফ করে নেই, যেহেতু আপনাদের ছাদে বেশিরভাগই সমস্যা থাকে, এই কালারগুলো ঝরে যায় বা চির ফাটার মতো ফেটে গেছে, এই কারণের জন্য আবার ওয়াটারপ্রুফ করি। তো ওয়াটারপ্রুফ করার পরে আপনার আসবে লাস্টে ওয়েদার কোট। আপনার যে অতিরিক্ত তাপমাত্রা, আপনার ছাদে যে অতি অতিরিক্ত তাপমাত্রা হয়, এই তাপমাত্রার কারণে আমরা ওটা হিটপ্রুফিংয়ের কাজ করি। ওটা হচ্ছে অ্যাক্রোলিক রাবার, টানলে বলে ছেড়ে না, এটা এক ধরনের রুটির মতো হয়ে যায়। ওইটা আমরা পরবর্তী আপনার ভিডিওতে দেখাবো। তো ওইটা আমরা লাস্ট এবং শেষ ওই দুটা মেরে থাকি। তো আপনারা আমাদের ওয়াটারপ্রুফ সলিউশন থেকে এটুকুই বলার ছিল। তো ধন্যবাদ। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন zero one seven double nine double zero nine four eight nine. আমার ফেসবুক পেজ আছে, ইউটিউব আছে, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। পরবর্তী জন্য ভিডিওর জন্য সবাইকে আমন্ত্রিত। ধন্যবাদ।